সাব্রুম মহকুমা হাসপাতালে দীর্ঘদিন ধরে বন্ধ এক্সরে মেশিন, দুর্ভোগের শিকার রোগীরা। সাব্রুম মহকুমা হাসপাতাল হওয়ার সুবাদে সেখানে জনগণের সুবিধার্থে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বসানো হয়েছিল একটি এক্সরে মেশিন। এই এক্সরে মেশিনটি বসানোর পর থেকেই প্রায়শই বিভিন্ন সমস্যার কারণে বন্ধ হয়ে থাকে, যার ফলে দূর দূরান্ত থেকে আসা রোগীরা সঠিক পরিষেবা না পেয়ে বাড়ি ফিরে যেতে বাধ্য হচ্ছে। এতে করে দূর দূরান্ত থেকে আসা রোগী ও রোগীর আত্মীয় পরিজনদের হয়রানির শিকারও হতে হচ্ছে প্রতিনিয়ত। সাব্রুম মহকুমা হাসপাতালের পক্ষ থেকে এক্সরে মেশিনটি মেরামতের জন্য বহুবার দপ্তরকে জানানোর পর অবশেষে গতকাল একটি টিম এসে এই এক্সরে মেশিনটির সমস্যাগুলি খতিয়ে দেখার পর মেশিনটি খুব সাহস করেই ঠিক হবে না বলে জানিয়ে দিয়েছেন সাব্রুম মহকুমা হাসপাতালের মহকুমা স্বাস্থ্য আধিকারিককে। পরবর্তী সময়ে সাব্রুম মহকুমা হাসপাতালের মহকুমা স্বাস্থ্য আধিকারিক ডক্টর নৃপেন্দ্র রিয়াং এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত সংবাদ মাধ্যমকে জানান।
নমস্কার, আমি এসডিএমও সাব্রুম। গত 2 সপ্তাহ ধরে আমাদের এক্সরে মেশিন নষ্ট হয়ে পড়ে আছে। অনেক জায়গার থেকেই, মানে ভিতর জায়গায় থেকেই অনেক পেশেন্ট আসে, ঘুরে যাচ্ছে। আমি বুঝতে পারি আমরা তাদের কষ্ট, কিন্তু মেশিন ঠিক করার আমরা যথাসম্ভব চেষ্টা করছি। গতকালেই ইঞ্জিনিয়ার, মেডিসিটির ইঞ্জিনিয়ার এসে জানিয়ে গেল যে মেশিন ঠিক করা যাচ্ছে না। যে আসল main X-ray company, ওদের সঙ্গে ওরা কন্ট্যাক্ট করে তারপরে মেশিন ঠিক হবে। তো আগামী কয়েকদিনের জন্য সবাই কষ্ট করতে হবে। এর জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী।
Bureau report, Hallabol.